দেখা হচ্ছে সবার সাথে সকাল এগারোটায়।
দেখা হচ্ছে সবার সাথে পঁচিশে ডিসেম্বর এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ পড়ালেখা আসছে চাটগাঁইয়া স্টারের খোঁজে।
আগামী পঁচিশ ডিসেম্বর পড়ালেখা চকবাজার শাখায় অনুষ্ঠিত হবে চাটগাঁইয়া স্টারের খোঁজের এক্সাম। আর এই এক্সামে তোমরা অংশগ্রহণ করার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের সিলেবাস এবং সবকিছু দেওয়া আছে এবং তোমরা রেজিস্ট্রেশনের ফর্মও দেওয়া আছে। সো আগামী পঁচিশ ডিসেম্বরে এই এক্সাম অংশগ্রহণ করার জন্য দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলো। এবং আগামী চব্বিশ ডিসেম্বর অর্থাৎ আগামী চব্বিশ ডিসেম্বর রাত বারোটায় আমাদের এই রেজিস্ট্রেশন ফ্রি রেজিস্ট্রেশনের সময় শেষ হবে। এর আগেই তুমি এবং তোমাদের বন্ধু বান্ধব সবাই এই এক্সামের জন্য রেজিস্ট্রেশন করে ফেলো।
পড়ালেখা চাটগাঁইয়া স্টারদের জন্য কি কি থাকছে?
পড়ালেখা চাটগাঁইয়া স্টারের এই এক্সামে থাকছে নগদ অর্থ সহ প্রায় এক লক্ষ টাকার উপরে শিক্ষাবৃত্তি। এছাড়াও সবার জন্য যারা আমাদের এই এক্সাম অংশগ্রহণ করবে সবার জন্য কিছু না কিছু গিফট তো থাকবে। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে পঁচিশ ডিসেম্বর চাটগাঁইয়া স্টারের খোঁজে এক্সামে।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুযোগ থাকছে চট্টগ্রাম বিভাগের সেরা শিক্ষার্থী হওয়ার। আমরা প্রস্তুত, তোমরা প্রস্তুত তো?
তোমরা প্রস্তুত তো? দেখা হচ্ছে সবার সাথে সকাল এগারোটায়।
দেখা হচ্ছে সবার সাথে পঁচিশে ডিসেম্বর।